প্রিয় দর্শক, আপনারা জানেন উত্তরার বিমান দুর্ঘটনার পর কিন্তু লাশ নিয়ে অনেকটাই খেলা শুরু করে দিয়েছে ছাত্রলীগ, এমনকি শিক্ষার্থীরা। দর্শক, কতজন লোক মারা গিয়েছে এ তথ্য গোপন রেখেছে সরকার, এরকম অভিযোগ তুলে শিক্ষার্থীরা আন্দোলন করেছে। সেই আন্দোলনের সুযোগ বুঝে ছাত্রলীগ নেতাকর্মীরা ঢুকে গিয়েছে। শিক্ষার্থীদের আন্দোলনে ছাত্রলীগ ঢুকে পুলিশের উপর আক্রমণ করেছে, সেনাবাহিনীর উপর আক্রমণ করেছে, এমনকি সচিবালয়ের ভিতরে ঢুকে গাড়ি ভাঙচুর করেছে, পুলিশকে পিটিয়েছে সচিবালয়ের। দর্শক, এরকম দৃশ্য দেখে কিন্তু সকলে অবাক হয়ে গিয়েছে। অনেক পুলিশ সদস্যরা পদত্যাগ করেছেন, সেটি আগের ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, বর্তমান সময়ে এই ঘটনাকে কেন্দ্র করে কঠিন অ্যাকশনে যাচ্ছে পুলিশ প্রশাসন ও সরকার। তাদেরকে ধরে ধরে শাস্তির আওতায় আনা হবে। দর্শক, যাকে গ্রেপ্তার করা হয়েছিল তারা একজনও ছাত্র নয়, তাদের হাতে কোনো আইডেন্টি কার্ড নেই, এমনকি তারা ছাত্রলীগ নেতাকর্মী বলেও অস্বীকার করছে, কিন্তু তাদেরকে কঠিন পিটুনি দিলে হয়তো স্বীকার করবে তারাই ছাত্রলীগ। দর্শক, ছাত্রলীগের একটি অনলাইনের মিটিং তারা পাশ করেছে যে কিভাবে শিক্ষার্থীদের আন্দোলনে ঢুকে গিয়েছে ছাত্রলীগ নেতাকর্মীরা।